আমি ফুজলুল হকপাশা, আমার স্বরচিত কবিতা জন্মভূমি আমি নিজেই আবৃত্তি করে শোনাচ্ছি। যেথায় আমার জন্মভূমি, যেথায় আমার দেশ, রূপরূপসী মনোহরা নাইক রূপের শেষ। গাই পাখি গান ভোর বিহানে শিশির ভেজা পাই, দোয়েল কোয়েল ঘুঘু শ্যামা মধুর সুরে লাই। নাচি নাচি মৌমাছি যায় গুনগুনাগুন সুরে, আহরণ করে মধু ফুলে ফুলে ঘুরে। বাউলের একতারাই সুর রাখাল বাজায় বাঁশি, ভোর বিহানে লাঙল কাঁধে মাঠ পানে যায় চাষি। বনবনানি গাছগাছালি ফুটা শত ফুল, দিবানিশি গন্ধ বিলায় প্রাণ করে আকুল। মুক্ত মাঠে সবুজ ফসল বাতাসে দোল খায়, দূর আকাশে পাহাড় ঘুমায় দিগান্তের গায়। কলমি কমল শাপলা শালুক ঝিলের জলে হাসে, হংস হংসী পান কৌড়ি বিল বাওড়ে ভাসে। ঘাটের মাঝি ব্যস্ত সদাই হাল ধরে দেয় পাড়ি, ময়াল চলে মধুরাসে নিয়ে কাস্তে হাড়ি। সারি জারি সারি পল্লীগীতি মাও মাটির গান, আউল বাউল ভাটিয়ালি পিরানি ভাসান। মাতৃভাষা বাংলা সেতায় মায়ের কাছে শেখা, ইতিহাসের পাতায় পাতায় স্বর্ণাক্ষরে লেখা। জাতি ধর্ম পালন করে যার যা তা সেই, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান দ্বিধাদ্বন্দ্ব নেই। রূপ রস গন্ধে ভরা সুশীল পরিবেশ, সেথায় আমার জন্মভূমি সোনার বাংলাদেশ।
আজ শোনাতে এসেছে জন্মভূমি কবিতা। আপনাদের কেমন লেগেছে শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন আর উৎসাহ দেবেন। ধন্যবাদ। আপনারা উৎসাহ দিলে আপনাদের প্রতিদিন শোনাবে আমাদের কবি ভাই ফুজলুল হকপাশা।